আমি নিজে এটার প্রমাণ পেয়েছি অনেক অনেক সময় আমি কল্পনাও করি নাই যে এখান থেকে আমার রিজিকের ব্যবস্থা হতে পারে। এমন রিজিকের ব্যবস্থা এসেছে। দুই হাতে নিয়েও নাই এজন্য সব সময় সব সময় চলতে ফিরতে উঠতে বসতে স্ট্রিকফ সাথে লেগে থাকার দরকার আছে না নেই পাঁচটা শর্তের আলোকে তবা করলে কবুল করবে কে এক নম্বরে শিকার জান আল্লাহ আমি পাপি দুই নম্বরে অনুতপ্ত হন তিন নাম্বারে পাপ কাজটা বন্ধ করে দেন চার নাম্বারে ওই পাপ কাজটাকে মন থেকে ঘৃণা করেন পাঁচ নাম্বারে আল্লাহর কাছে ওয়াদা আদা দেন আর জীবনেও এই পাপ করব না এই পাঁচটা শর্তের আলোকে যদি তওবা করেন আপনার তওবা কবুল করে নিবে কে প্রতিদিন শত শতবার ইস্তেগফার পড়তে রাজি আছেন বিশ্বনবী প্রতিদিন সত্তর বারেরও বেশি ইস্তেগফার করতেন শুধু টয়লেটে যে মুহূর্তে থাকতেন ওই মুহূর্তে পড়তেন না টয়লেটে ঢোকার মুহূর্তে বিষ্ণু ইস্তেগফার করতে পারতেন না তাই টয়লেট থেকে বেরোইই তিনি ইস্তেগফার করতেন তিনি করতেন গফরান কি পড়তেন গফরানাক মানে হলো আস্তাগফিরুল্লাহ গফরানাক মানে কি গফরানাক মানে আল্লাহ মি আপনার ক্ষমা চাই মানে আস্তাগফিরুল্লাহ আবার বিষ্ণু নেই বলতেন মাল্লা জামাল ইস্তেগফার জআলাল্লাহু লাহু মিন কুল্লি দিয় কিন মাখরাজা যে ব্যক্তি সব সময় স্তেক ফারের সাথে লেগে থাকে তাকে সব সময় বিপদ থেকে মুক্তি দিবে কে আমাদের জীবনে বিপদ আছে না নাই কত ধরনের বিপদ যে কোনো সময় অসুস্থ হয়ে যেতে পারি যে কোনো সময় দুর্ঘটনার কবলে পড়তে পারি যে কোনো সময় গুম হয়ে যেতে পারি কথা কর এদেশে গুম টুম নাই মনে হয় কোন নাই কে কোন সময় গুম কে কোন সময় নাই কোন ঠিক নাই আল্লাহ বিশ্ব নাই বললেন মানে যা আল্লাহুল হুমিন কুল্লি দিক ইন সব সবসময় যে স্ত্রিকারের সাথে আঁকার মতো লেগে থাকবে আল্লাহ তাআলা তাকে বিপদ থেকে সব সময় মুক্তি দান করবেন দেন সুমান্লাহ পটল দুই নম্বরে বিশ্বনবী বললেন অমিন কুল্লি হামিন পর ওই ব্যক্তিকে রব্বুলাল আমিন সব ধরনের দুশ্চিন্তা থেকে মুক্তি দিয়ে দিবে আমাদের জীবনে দুশ্চিন্তা আছে না নাই টেনশন নাই কার কার হাত তোলেন তো আমার কোনো টেনশন নাই আপনার টেনশন নাই মাসা আমার সাথে দেখা করবেন আলোচনা করবেন টেনশন ছাড়া মানুষ আছে বাসার টেনশন মরার টেনশন কবরের টেনশন ক্যারিয়ারের টেনশন বিদ্যুৎ বিলের টেনশন গ্যাসের বিলের টেনশন বাড়ি টেনশন আছে না নাই বিশ্ব নেই বললেন টেনশন ছাড়া মানুষ নেই সব সময় আঠার মতো সাথে লেগে থাকবে তাকে টেনশন মুক্ত করে দিবে কে তিন নাম্বার ওয়ার সুখ من হাই সুলা ইয়াক্তাসিব এমন জায়গা থেকে আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে দিবেন সে কল্পনাও করতে পারবে আমি নিজে এটার প্রমাণ পেয়েছি অনেক অনেক সময় আমি কল্পনাও করি নাই যে এখান থেকে আমার রিজিকের ব্যবস্থা হতে পারে এমন পরিমাণের রিজিকের ব্যবস্থা এসেছে দুই হাতে নিয়েও গুলাতে পারে নাই এজন্য সব সময় সব সময় চলতে ফিরতে উঠতে বসতে ইস্তেখারের সাথে লেগে থাকার দরকার আছে না নেই আবার বিশ্বনবী বললেন সব সদা সর্বদা যারা সব সময় ফার করবে আল্লাহর পক্ষ থেকে কোনো আযাব গজব তাদের উপর পড়কড়াও হবে না ওয়া মা কানাল্লাহু মুআযিবাকুম ওয়া হুম ইস্তাগফিরুন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ যতক্ষণ তুমি ইস্তেগফার করবে আল্লার পক্ষ থেকে প্রোটেকশন আছে না নাই তাহলে চারটি জিনিস পেলে না এক নম্বরে বিপদ থেকে মুক্তি দিবে কে টেনশন মুক্ত করে দিবে কে রিজিকের ব্যবস্থা করে দিবে কে আল্লাহ রাজা আবার গজব থেকে আপনার হেফাজতে রাখবে কে ইস্তেকফার পড়ার পাঁচ নম্বর ফজিলত হচ্ছে সব সময় ইস্তেকফার করলে আপনি মুস্তাজাবুদ দাওয়া হয়ে যাবেন কি হয়ে যাবেন মানে দোয়া করলে কবুল করবে কে মুস্তাজাবুদ দাওয়া এই টার্মিনোলজি এই পরিভাষাটা কি আজকে প্রথম শুনলেন খেয়াল রাখবেন মুস্তাজাবুদ দাওয়া মানে এমন ব্যক্তি যেই ব্যক্তি দোয়া করতে দেরি কিন্তু দোয়া কবুল হতে দেরি হয় হাত তুলে দোয়া করতে দেরি মুহূর্তে দোয়া কবুল করে নেয় কে আপনি যদি সব সময় এস্তেক ফারের আমলটা করেন আপনার মোস্তাজাব দাওয়া বানিয়ে ফেলবে কে নামাজের সময় হলে নামাজ পড়ো দেরি করো না মানুষ মারা গেলে দাফন করতে দেরি করো না বান্দা যদি পাপ করে ফেলে তওবা বা করতে দেরি করো এজন্য পাপ করার সাথে সাথে তও বা করার দরকার আছে না নাই এখন তও যে করবো কোন সিস্টেমে করবো কোন সিস্টেম ভুল হওয়া মাত্রই আপনি অনুতপ্ত হয়ে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে মাপ চান আল্লাহর কাছে ক্ষমা চান এটার নামই তো আমাদের দেশে হুজুরাই না তবা বনায় আছে না নাই আনন্দপুরে এগুলা নাই আছে না ইমাম সাহেব নিয়ে আয় সাহেব নিয়ে আয় হাফিজ সাহেব হুজুরের নিয়ে তবা পড়া না তবা পড়ানো লাগে আপনার নিজের তবা আপনি নিজেই পড়বেন আপনি অনুতপ্ত হয়ে চোখের পানি ছেড়ে আপনার আল্লাহরে ডাক দেন ডাক দেয় মাত্র তিনি সাড়া দেবে চিল্লাই বলেন ঠিক ওলা মেক রাম রা তওবার পাঁচটা শর্ত করেছে এই পাঁচটা শর্তের আলোকে যদি তওবা করে মুহূর্তের মধ্যেই তওবা কবল করে নিবে কে এক নাম্বার শর্ত হচ্ছে আল একরা একনোলেজমেন্ট ইউ হেভ টু একনলেজ দ্যাট ইউ আর দ্যা গ্রেট সিনিয়ার ইন দ্য কোর্ড এ পৃথিবীর সবচেয়ে বড় পাপি পাঁচটা শর্তের এক নাম্বার হচ্ছে আপনি শিকার জানালা আমার চেয়ে বড় পাপী আকাশের নিচে জামিনের উপরে দ্বিতীয় ওঠে নাই এমন কোনো পাপ নাই যে আমি করি নাই আমার যে নাদা আমার যে পিশাত আমার যে বড় পাপী দ্বিতীয়টা কেও একনলেজ সিন আপনি আপনার পাপগুলো স্বীকার করেন নাম্বার 1 নাম্বার 2 আন্নাদম রিপেন্টেন্স রিপেন্টেন্ট ফর व्हाट ইউ কমিটেড फ्रॉम সিনস যে পাপ করেছেন এই পাপের জন্য আপনি লজ্জিত হন আপনি নিজেকে আল্লাহর কাছে ছোট করে পেশ করেন আল্লাহরে ডেকে বলেন আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আমারে মাফ করে দেন আমি লজ্জিত আমি অনুতপ্ত তাহলে এক নম্বর শর্ত আপনি ঘোষণা দেন যে আপনি পাপ করেছেন দুই নম্বর শর্ত আপনাকে অনুতপ্ত হতে হবে যে আল্লাহ আমি পাপ করে ফেলেছি তিন নম্বর ইউ হ্যাভ টু স্টপ হোয়াট ইউ হ্যাভ কমিটেড যে পাপ আপনি শুরু করেছেন এটা বন্ধ করে দেন আপনি সুদের জন্য সুদ খাইছেন

ঘৃণা করতে হবে পাঁচ নাম্বার শর্ত হচ্ছে ইউ হ্যাভ টু ডিটারমাইন দ্যাট ইউ নেভার রিপিট দিস এগেইন আল্লাহর কাছে ওয়াদা দেন কমিটমেন্ট দেন যে আল্লাহ পারত পক্ষে আমার জীবনে আর এই কাজটা করব এই পাঁচটা শর্তের আলোকে তওবা করলে কবুল করবে কে এক নম্বরে স্বীকার জান আল্লাহ আমি পাপী দুই নম্বরে অনুতপ্ত হন তিন নম্বরে পাপ কাজটা বন্ধ করে দেন চার নম্বরে ওই পাপ কাজটাকে মন থেকে ঘৃণা করেন পাঁচ নাম্বারে আল্লাহর কাছে ওয়াদা দেন আর জীবনেও এই পাপ করব না এই পাঁচটা শর্তের আলোকে যদি তওবা করেন আপনার তওবা কবুল করে নিবে কে আল্লাহ জন্য যত পাপ যত অন্যায় আমরা করি না কেন আমাদের এই পাপগুলো অন্যায়গুলো ক্ষমা করার একজন আছে না নাই তিনি কে এজন্য সব সময় তওবা করতে রাজি আছেন তো প্রতিদিন শত শতবার বার করতে রাজি আছেন